এখনও ক্ষোভ মেটেনি সন্দেশখালির। শুক্রবারই ফের উত্তপ্ত হয়ে ওঠে সন্দেশখালির। রাস্তায় টায়ার জ্বালিয়ে, গাছের ডাল ফেলে দফায় দফায় বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। এই আবহে শনিবারই সন্দেশখালি পরিদর্শন করলেন রাজ্যের দুই হেভিওয়েট মন্ত্রী সুজিত বসু ও পার্থ ভৌমিক। এলাকা ঘুরে স্থানীয়দের সঙ্গে কথা বলেন তারা। ছিলেন বিধায়ক সুকুমার মাহাতো।
আমি এবং পার্থ ভৌমিক দুজনেই এসেছি। এখানে কিছু কিছু সমস্যা আছে, সেচ সংক্রান্ত কিছু সমস্যা আছে, কিছু অগ্নি সম্পর্কে কিছু সমস্যা আছে, এগুলো এগুলো দেখে নেবো। দু চারটে আগুনের ঘটনা ঘটেছে, এটা যেমন দেখব। আমরা একটা জিনিস পরিষ্কার বলতে চাই, পার্টি কাউকে অন্যায়কে রেয়াত করে না, করবেও না। যা যা অভিযোগ ইতিমধ্যে পাওয়া গেছে সেই অভিযোগগুলো আমরা নিশ্চয়ই সেগুলো উত্তর দিচ্ছি। ইতিমধ্যে আপনাদের জেনে রাখা ভালো, ইতিমধ্যে আপনাদের জেনে রাখা ভালো, প্রায় দুশো পঞ্চাশটার কাছাকাছি আমাদের কাছে অভিযোগ এসছে। সেই অভিযোগের প্রায় দেড়শোর মতো এনকোয়ারি হয়ে গেছে, একশোর মতো আমরা সমাধান করে দিয়েছি। তাদের মধ্যে খেলার মাঠ রেস্টোরেশন করে দিয়েছি। আমরা যা অভিযোগ মানুষ করেছিল সেই অভিযোগের ভিত্তিতে যা যা আমাদের কাছে অভিযোগ পেয়েছি আমরা সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে পাঠিয়েছি, পুলিশকে পাঠিয়েছি। ইতিমধ্যে আপনারা জেনে রাখলে খুশি হবেন যে একশো জনের মতো মানুষকে সেগুলো রেস্টোরেশন, সেগুলো জমি টমি রেজিস্ট্রেশন, রেস্টোরেশন, খেলার মাঠ এগুলো রেজিস্ট্রেশন করে দেওয়া আছে। আর যদি অভিযোগ কিছু থাকে সেগুলো দেখা হবে।
অলরেডি ওকে অনেক আগেই সরিয়ে অজিতদাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো করছে তো বিজেপি সিপিএম তো করছেই অশান্তি জিয়ে রাখা। যার যা অভিযোগ আছে, যে কেউ, সে রাম শ্যাম যদু মধু যেই হোক, কেউ যদি জমি দখল করে সেই জমি ফেরত দেওয়ার দায়িত্ব মমতা ব্যানার্জি সরকারের।